প্রথমেই দেখাবো মন্দিরে কিভাবে প্রদীপ বসাতে হয়। দেখো একটা বেলপাতা দিয়েছি, দিয়ে আতপ চাল দিয়েছি। ঠিক প্রদীপটা মহাদেবের মন্দিরে উত্তর দিকে মুখ করে দেবে। দেখো মহাদেবের মানে জ্যোতির্লিঙ্গ যেদিকে সেদিকে মুখ করে দেবে। আর এই দেখো আমি আমার পূজা পাঠ আজকে মহাদেবকে করে দিয়ে গেছি। আজ হচ্ছে আষাঢ় মাসের পয়লা। প্রত্যেকে একবার দর্শন করো, দর্শন করলে দুর্ভোগ কাটে এবং সুখ শান্তি সমৃদ্ধি সৌভাগ্যতে ভরে ওঠে গৃহ পরিবার সকল মানুষজন। তাই অবশ্যই পূজা পাঠ করতে পারো আর না পারো একবার দর্শন করো। আমাদের হর হর মহাদেব কী অবস্থায় আছে দর্শন করে কিছু কমেন্ট করো এবং হর হর মহাদেব অবশ্যই লেখো, লাইক করো, সাবস্ক্রাইব করে দাও। হর হর মহাদেব।